হাইকোর্টের নির্দেশের পরে ভেঙে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের কার্যালয়, আর তার সঙ্গে ভাঙা হলো পার্টি অফিস লাগোয়া একটি ক্লাব ঘরও। চলল বুলডোজার। পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের সামুন্ডাই কলোনি এলাকার ঘটনা। পূর্ত দপ্তরের জমি দখল করে চলছিল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, এমনই অভিযোগ করেছিলেন স্থানীয় এক ব্যবসায়ী। কোর্টের নির্দেশে ভাঙা পড়ল পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিভূতি ঘোষের পার্টি অফিস, আর তার পাশেই ছিল একটি ক্লাব ঘর। সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণের অভিযোগের পরিপ্রেক্ষিতে যা ভেঙে ফেলার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এই নিয়ে স্থানীয় প্রশাসনকে নোটিশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশ মোতাবেক শুক্রবার পিডব্লিউডি দপ্তর এবং পুলিশ প্রশাসন তৃণমূল কার্যালয় এবং ক্লাব ঘরটি ভেঙে দেন। আর তাতেই ক্ষোভ প্রকাশ করেছেন খোদ শাসক দলের তৃণমূল কাউন্সিলর বিভূতি ঘোষ। এমনকি আইনি পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছেন তিনি।
করেছে প্রশাসনের প্রথম ক্লাবকে এবং পার্টি অফিসে হাইকোর্টের অর্ডারটা সার্ভ করতে হতো, সেটা কিন্তু করা হয়নি। আজকে যখন ভাঙতে আসছে তখন সেটাকে সার্ভ করা হচ্ছে। যদি আগে সার্ভ করতো তাহলে যেহেতু হাইকোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্টের যে আদেশ, সেই আদেশের বিরুদ্ধে আমরা হয়তো আইনি পথে যেতে পারতাম।
গত মাসের শেষে বেআইনি নির্মাণ নিয়ে কড়া হুঁশিয়ারি দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোতাবেক পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ জলাজমি ভরাট, অবৈধভাবে রাস্তা দখল করে থাকা ব্যবসায়ীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালান। কিন্তু প্রশ্ন হলো, সেখানে তারই দলের কাউন্সিলর কিভাবে এতদিন অবৈধভাবে সরকারি জমি দখল করে চালাচ্ছিলেন কার্যালয়? আইনি নোটিশ আগে দেওয়া উচিত ছিল, এমনকি প্রশাসনের চালাকি বলেও কটাক্ষ করেন শাসক দলের কাউন্সিলর বিভূতি ঘোষ।
সেখান থেকে প্রশাসনের একটু চালাকিতে এই কাজটা হয়েছে। আমরা মনে করি যে আগামী দিন আমরা এংরিয়ান্স ক্লাবের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে আইনি কোনো পরামর্শ নিয়ে আইনি পথে যাওয়া যায় কিনা সেই চিন্তা ভাবনাটা আমরা রাখছি।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও কিভাবে তৃণমূল কাউন্সিলর এই বিষয়ে সরব হলেন, কটাক্ষ বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর।
বিষয়টি হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন সরকারি জায়গা দখল করা যাবে না, জমি ভরাট করা যাবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তৃণমূলের পার্টির যারা নেতৃত্ব তারাই এই সমস্তগুলো কোথাও তৃণমূলের পার্টি অফিস, কোথাও ক্লাব বসিয়ে সরকারি জায়গাগুলো দখল করে আছে। আমরা দেখলাম গতকাল ওল্ড মালদায় প্রশাসনের উদ্যোগে পার্টি অফিস এবং ক্লাব ঘর ভেঙে দেওয়া হলো, কিন্তু সেখানে আশ্চর্যজনকভাবে মুখ্যমন্ত্রী বলার পরেও সেখানকার কাউন্সিলর এবং তৃণমূলের নেতৃত্বরা তার বিরুদ্ধে সরব হলেন। এটা থেকে অদ্ভুতভাবে যে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য চলছে না কি অবস্থা আছে, এটা মানুষের কাছে কিন্তু পরিপুষ্ট হয়ে যাচ্ছে, সামনে চলে আসছে। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন আর তৃণমূল নেতৃত্বরা তৃণমূলের মতো কাজ করছে, এই বিষয়টি মানুষের সামনে চলে আসছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.